হুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আমরা গত ক্লাসে ষোলো পয়েন্ট এক শুরু করেছিলাম। এই ষোলো অধ্যায়টা, পুরো অধ্যায়টা হচ্ছে পরিমিতির উপরে। পরিমিতি মানে বিভিন্ন আকৃতির বিভিন্ন বস্তু, বিভিন্ন বিষয়ের এখানে মাপ ঝোঁক নিয়ে কাজ আছে। তো ষোলো পয়েন্ট ষোলো অধ্যায়ের চারটা পরিচ্ছেদ আছে। এক নাম্বার হচ্ছে ষোলো পয়েন্ট এক, যেখানে আছে ত্রিভুজ সংক্রান্ত। ষোলো পয়েন্ট দুই আছে হচ্ছে চতুর্ভুজ এবং বহুভুজ সংক্রান্ত। ষোলো পয়েন্ট তিন এখানে আছে বৃত্ত সংক্রান্ত, এবং ষোলো পয়েন্ট চার আছে ঘন জ্যামিতি, বাস্তব জগতের যে সমস্ত ত্রিমাত্রিক বস্তু আছে এগুলো সম্পর্কে আছে। তো তোমাদের সিলেবাসে কি আছে? তোমাদের সিলেবাসে ষোলো পয়েন্ট এক আছে। তো ষোলো পয়েন্ট একে বিভিন্ন আকৃতির ত্রিভুজ হওয়ার কারণে বিভিন্ন সিস্টেমের অঙ্ক হবে। যেমন ত্রিভুজ যদি সমকোণী হয় তাহলে একরকম হবে, ত্রিভুজটা যদি সমদ্বিবাহু হয় তাহলে আরেক রকম হবে, ত্রিভুজটা যদি কোনো বাহু সমান না হয় তাহলে একরকম হবে, সমবাহু হলে আরেক রকম হবে। তো আজকে আমরা আসতেছি, আজকে আমরা শুরু করতেছি বিষমবাহু এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কিভাবে আমরা ক্ষেত্রফল এবং অন্যান্য মানগুলো বের করব। তো প্রথমেই তোমরা সবাই বই এবং খাতা নিয়ে রেডি হয়ে যাও। আমরা আজকে চার নম্বর অঙ্ক থেকে করবো ইনশাল্লাহ। চার নম্বর অঙ্কে কি বলা আছে? এখানে বলা আছে যে একটি ত্রিভুজের, একটা ত্রিভুজ তার দুই বাহু পঁচিশ এবং সাতাশ সেন্টিমিটার, ত্রিভুজের দুইটা বাহু পঁচিশ এবং সাতাশ এবং পরিসীমা হচ্ছে চুরাশি। তো কি কি দেওয়া আছে আমরা আগে তুলে নিই। দেওয়া আছে ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য, একটাকে আমরা এ ধরলাম, এ দেওয়া আছে কত? পঁচিশ।
সেন্টিমিটার ও বি দেওয়া আছে সাতাশ সেন্টিমিটার। আর কি দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে, এবং পরিসীমা দেওয়া আছে চুরাশি সেন্টিমিটার, এইটটি ফোর। তাহলে একটা ত্রিভুজ, যে ত্রিভুজের কোনো বাহুই সমান না, এটা আলাদা এটা আলাদা, এবং দেখা যাবে তৃতীয় বাহুটাও আলাদা আসবে আমরা যখন করব। দুইটা বাহু দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে, তাহলে কি দেওয়া নাই? তৃতীয় বাহুটা দেওয়া নাই। তৃতীয় বাহুটা আমরা বার করি। তাহলে অতএব তৃতীয় বাহু, তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হবে? সি ইকুয়াল টু হবে হচ্ছে এই যে যেটা আমাদের আছে চুরাশি, এই চুরাশিটা হচ্ছে, এটা কি চুরাশি, এটা হচ্ছে পরিসীমা। পরিসীমার মধ্যে কয়টা বাহু থাকে? পরিসীমার মধ্যে তিনটা বাহুরই যোগফল আছে। তাহলে পরিসীমা থেকে যদি আমরা এই দুইটা বাহু বিয়োগ করে দিই, অর্থাৎ এখানে পঁচিশ এবং সাতাশ যদি আমরা দুইটা বিয়োগ করে দিই, তাহলেই পাওয়া যাবে তৃতীয় বাহু। কারণ এখানে আছে তিনটা বাহু, সেখান থেকে আমরা প্রথম দুইটা বাহু বিয়োগ করলাম, তৃতীয় বাহু পাওয়া যাবে। তাহলে চুরাশি থেকে আমরা বাদ দেব কত? চুরাশি থেকে বাদ দেব হচ্ছে বাহান্ন বাদ দেব। চুরাশি থেকে বাহান্ন বাদ দিলে তৃতীয় বাহু আসবে বত্রিশ সেন্টিমিটার। তাহলে আমরা তিনটা বাহু পেয়ে গেলাম। এখন দেখো যে তিনটা বাহুর মধ্যে কোনো মিল নাই, পঁচিশ, সাতাশ, বত্রিশ, কোনো মিল আছে? তিনটা তিন রকম। তাহলে এটা হচ্ছে বি সমবাহু, এটাকে বলা হয় বি সমবাহু। তো বি সমবাহুর ক্ষেত্রে সূত্র যেটা, সেটা হচ্ছে root S into S minus S minus B S minus C, এই সূত্রের মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয় করা হয়। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে এস নির্ণয় করতে হবে। এসটা কি? এস হচ্ছে অর্ধ পরিসীমা, অতএব অর্ধ পরিসীমা এস ইকুয়াল টু হচ্ছে, আমাদের ফুল পরিসীমা কত ছিল? এইটটি ফোর ছিল, তাকে আমরা দুই দিয়ে ভাগ করি, তাহলে আসবে বিয়াল্লিশ। এটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা, বিয়াল্লিশ সেন্টিমিটার। তো যখন কোনো ত্রিভুজের কোনো বাহুই সমান হয় না, বিষমবাহু ত্রিভুজ, সেই ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র আমরা কি তৈরি করি, যেটা অন্য ক্ষেত্রেও খাটবে, কিন্তু এই এই বিশেষ করে এই ক্ষেত্রে আমরা এই সূত্রটা প্রয়োগ করি, সেটা হচ্ছে ক্ষেত্রফল Equal to root S into S minus A into S minus B into S minus C. এই সূত্রটা আমরা প্রয়োগ করি, সবাই মুখস্থ করে ফেলবে। রুট শুধু এস একবার, তারপরে S minus A, S minus B, S minus C, অনেকটা সহজ আছে, সবগুলোর গুণফল পুরোটার উপরে রুট। এখানে মানগুলো বসিয়ে দিই। এস এর মান কত? এস এর মান হচ্ছে বিয়াল্লিশ। এস হচ্ছে এখানে ফুল পরিসীমা না অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা হচ্ছে এস, যেটা স্মল লেটার এস। তারপরে এস মাইনাস এ, তার মানে বিয়াল্লিশ মাইনাস হচ্ছে আমাদের এ ছিল কত পঁচিশ, তারপরে বিয়াল্লিশ মাইনাস পঁচিশের পরে কত ছিল সাতাশ, এরপরে বিয়াল্লিশ মাইনাস বত্রিশ। তো এগুলো বিয়োগ করলে আমরা কত পাই? বিয়াল্লিশ ইন্টু ইন্টু এখানে যদি আমরা বিয়োগ করি বিয়াল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করি তাহলে পাওয়া যাবে সতেরো, গুণ বিয়াল্লিশ থেকে সাতাশ বিয়োগ করলে কত পাওয়া যাবে পনেরো, গুণ বিয়াল্লিশ থেকে বত্রিশ বিয়োগ করলে দশ পাওয়া যাবে। এই পাওয়া গেল। এখন আমরা ক্যালকুলেটর চাপ দিলেই এই মানগুলো পেয়ে যাব। তাহলে আমাদের কত কত আসছে? বিয়াল্লিশ গুণ হচ্ছে সতেরো গুণ পনেরো গুণ দশ, তাহলে আমরা পেয়ে গেলাম হচ্ছে এক হাজার এক লাখ সাত হাজার একশো, এটার উপরে রুট। তো আমরা যদি রুট ব্যবহার করি, রুট এক লাখ সাত হাজার একশো, তাহলে আসবে তিনশো সাতাশ দশমিক দুই ছয়, তিনশো সাতাশ দশমিক দুই ছয় প্রায়। এটার একক কি হবে? যেহেতু ক্ষেত্রফল, একক হবে বর্গ সেন্টিমিটার। এটাই আমাদের অ্যান্সার, যেহেতু বলেছে যে ক্ষেত্রফলটা কত বের করো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো বিষয়টা। এই সূত্রটা মনে রাখলে অঙ্কটা করতে পারবে। এবং আরেকটা বিষয় মনে রাখবে যে এস পুরা পরিসীমা না, বরং এস হচ্ছে অর্ধ পরিসীমা, এইটা একটু মনে রাখতে হবে।
আচ্ছা, এরপরে আসি আমরা পাঁচ নম্বরে। পাঁচ নম্বর অঙ্কে কি বলা আছে? পাঁচ নম্বরে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, এটা আমরা একটু জেনে রাখি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four A square. এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের কিসের সূত্র? ক্ষেত্রফলের সূত্র, root three by four A square. এখন আমরা দেখি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা এখানে লিখতে পারি যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ, এখানে মোট এককটা কি দেওয়া আছে? একক দেওয়া আছে মিটার, তাহলে এ মিটার হলে ক্ষেত্রফল কত হয়? এইটাই ক্ষেত্রফল আসে, অর্থাৎ root three by four A square, এইটা আসে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এককটা হবে বর্গ মিটার। তো একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল root three by four A square, এইটা আসে। এখন কি বলা আছে যে দুই মিটার যদি বাহুর দৈর্ঘ্যটা বাড়ানো হয় তাহলে কি হয়? তাহলে অতএব বাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ প্লাস টু, দুই মিটার বাড়ালে কি হয়? এ প্লাস টু হয়। এ প্লাস টু যদি হয় তখন ক্ষেত্রফলটা কি হয়? Root three by four into A plus two whole square বর্গ একক, এইটা হয়। তো আগে কত ছিল ক্ষেত্রফল? যখন এ ছিল বাড়ান দুই মিটার বাড়ানোর আগে ছিল root three by four A square, যখন দুই মিটার বাড়ানো হলো তখন ক্ষেত্রফল root three by four A plus two whole square. আশা করি সবাই বুঝতে পারছো। তো প্রশ্ন মতে কি বলা আছে যে কত বাড়ে ক্ষেত্রফল? সিক্স রুট থ্রি বাড়ে, তার মানে ক্ষেত্রফল যেটা হলো বেড়ে যেটা হলো সেটা root three by four A plus two whole square এটা হলো, মাইনাস হচ্ছে ক্ষেত্রফল আগে ছিল কত? Root three by four A square ছিল, সমান সমান কত আসবে? সমান সমান সিক্স রুট থ্রি। এটা হচ্ছে আমাদের এখানে প্রশ্ন মতে। বা এখন আমরা এখানে রুট থ্রি বাই ফোরটা কমন নিতে পারি, দুজনের কাছ থেকে কমন নিয়ে নিই, এবং A plus two whole square সূত্র আমরা প্রয়োগ করি, A square plus four A plus four, R minus এখানে কত হবে? মাইনাস হবে A square equal to six root three. A plus two whole স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম, এখন এ স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, তাহলে এখানে হবে four A plus four equal to, এটাকে আমরা ওই পাশে পার করি, six root three into root three by ফোরকে যদি ওই পাশে পার করি কী হবে? উল্টে যাবে, অর্থাৎ ফোর যাবে উপরে, রুট থ্রি আসবে নিচে, রুট থ্রি রুট থ্রি কেটে গেল, four A plus four equal to এখানে চার ছক কত হয়? চব্বিশ, তাহলে ফোর এ ইকুয়াল টু চব্বিশ থেকে চার বাদ দিলে, চব্বিশ থেকে চার বাদ দিলে কত হয়? বিশ। অতএব এ ইকুয়াল টু ফাইভ। তাহলে বোঝা যাচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত ছিল? পাঁচ সেন্টিমিটার। অতএব বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফাইভ সেন্টিমিটার। এটা আমাদের অ্যান্সার, দুই নম্বরের অ্যান্সার হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তো আশা করি সবাই এটাও বুঝতে পারছো। এরপরে আমরা একটা ছোট্ট একটা অঙ্কে আসি, ছয় নম্বর অঙ্ক। এখানে কি বলা আছে ছয় নম্বরে? একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার এবং আঠাশ মিটার। দুই বাহুর মধ্যে একটা ত্রিভুজের দুই বাহু, দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য একটা কত ছাব্বিশ মিটার আর একটা হচ্ছে আঠাশ মিটার। একটাকে এ ধরি আমরা, আরেকটাকে ধরি বি। দুইটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ আর আঠাশ, এবং তাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে, কোণ বের করতে হবে, ক্ষেত্রফল দেওয়া আছে একশো একশো বিরাশি। তো অন্তর্ভুক্ত কোণ, এই বাহু দুইটার অন্তর্ভুক্ত কোণ যদি সি হয়, সি হলে ক্ষেত্রফলের সূত্র কি আসে? ক্ষেত্রফল আমরা জানি half into A B sine C. এটা হচ্ছে যদি একটা ত্রিভুজের যে কোনো দুই বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, সেক্ষেত্রে সূত্র হচ্ছে half A B sine C, half A B sine C. তো প্রশ্ন মতে half A B sine C এটা ইকুয়াল টু কত? এটা ইকুয়াল টু বলা আছে একশো বিরাশি। এখান থেকে আমরা মানগুলো বসিয়ে দিলে পেয়ে যাব হাফ ইন্টু এ বির মান কত? এ বি হচ্ছে ছাব্বিশ, আর এ হচ্ছে ছাব্বিশ, বি হচ্ছে আঠাশ, সাইন সি ইকুয়াল টু একশো বিরাশি। তো সাইন সিকে রেখে আমরা সবগুলোকে ওই পাশে পার করে দিই, একশো বিরাশি গুণ দুই, আর এই দুজন আসবে নিচে, ছাব্বিশ গুণ আঠাশ আসবে নিচে। তাহলে সাইন সি সমান সমান কত হবে? একশো বিরাশিকে দুই দিয়ে গুণ করে একশো বিরাশি গুণ দুই ভাগ হচ্ছে ছাব্বিশ এবং আঠাশ, তাহলে আসে ওয়ান বাই টু, কাটাকাটি করলে আসে ওয়ান বাই টু। সাইন কত ডিগ্রি মান ওয়ান বাই টু মনে করে দেখো, তোমরা হয়তো বা জানো না, তোমরা ক্যালকুলেটারে একটা কাজ করতে পারো, এটার মান ওয়ান বাই টু না লিখে জিরো পয়েন্ট ফাইভ রাখো, জিরো পয়েন্ট ফাইভ মানে ওয়ান বাই টু। তাহলে সি সমান সমান, অতএব সি সমান সমান সাইনটা এ পাশে গেলে হবে sine inverse zero point five. তো ক্যালকুলেটারে একটা অপশন আছে সাইন, শিফট দিয়ে যদি সাইনটাকে ক্লিক করো তাহলে সাইন ইনভার্স আসবে, শিফট দিয়ে সাইন চাপলে সাইন ইনভার্স আসবে, তারপরে জিরো পয়েন্ট ফাইভ দাও, দেখবে চলে আসবে তিরিশ ডিগ্রি, তাহলে উত্তর চলে আসবে তাদের অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো, হাফ এবি সাইন সিতে অঙ্কগুলো হবে। তো আজকে এই পর্যন্তই, তোমরা অবশ্যই এই তিনটা অঙ্কই আবার ভালোভাবে প্র্যাকটিস করবে, তিনটা অঙ্কই হোমওয়ার্ক করবে, আর পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ পরবর্তী অঙ্কগুলো আমরা শেষ করব। তো আজকে এই পর্যন্তই, সবাই সেই পর্যন্ত ভালো থাকো। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।